আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম অদ্ভুত একটা রেসিপি, মশলা ছাড়া কালাভুনা। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে মশলা ছাড়া কিভাবে আমি এত লোভনীয় একটা কালাভুনা করে ফেললাম। আর এই কালাভুনা করার জন্য আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের মশলার প্রয়োজন হয় এবং মশলা না থাকলে আমরা মনে করি যে কালাভুনা করা যাবে না। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে ছাড়বো যে মশলা ছাড়াই কিন্তু কালাভুনা করা যায়, যদি একটু টিপস আমরা ফলো করতে পারি। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের হাড় ছাড়া বা হাড্ডি ছাড়াই কিন্তু গরুর মাংসটাই নিয়েছি। আর এখন আমি এটাকে লেবুর রস দিয়ে একটু ভালো করে মেখে নেব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে লেবুর রস ইউজ করতে। আমরা কালাভুনা করতে গেলে সয়া সস ব্যবহার করি, টমেটো সস ব্যবহার করি এবং অনেক সময় কী করি রাঁধুনি মিক্স যে মশলা সেটা ব্যবহার করি, বা সেটা আমাদের কাছে হাতের কাছে না থাকলে আমরা কী করি বাসায় বিভিন্ন ধরনের যে লোভনীয় মশলাগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করি। যে আমরা মনে করি যে মশলা ছাড়া কি কালাভুনা তো হবে না, অবশ্য হবে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আর কালো ভুনা করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাংসটা কষাবেন এবং সরিষার তেল দিয়ে মাংসটা ভুনা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার টেস্ট কতটা। সো ভিউয়ার্স, এখানে আমি সরিষার তেল দিয়েছি হাফ কাপ, আর পেঁয়াজ কুচি দিয়েছি আমি 1 কাপ, আর রসুন বাটা দিয়েছি 1 চামচের থেকে একটু বেশি। সো এখন আমি এটাকে কিন্তু একটু ভালো করে কষে নেব। অবশ্য কিন্তু ভালো করে কষে নিতে হবে যাতে পেঁয়াজের কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আসলে এখানে যে মশলার কথা বলতে যাব এরকম কোনো মশলাই কিন্তু দেওয়ার একদমই প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর একটা কথা আপনারা মনে রাখবেন ভিউয়ার্স, লাল মরিচের গুঁড়াটা কিন্তু এখানে অবশ্যই একটু বেশি ইউজ করবেন। কালা বোনাতে আসলে লাল মরিচের গুঁড়াটাই কিন্তু বেশি দিতে হয় কালারের জন্য, সুন্দর একটা কালার আসে। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া, আর অবশ্যই কিন্তু হালকা একটু জিরা ধনিয়ার গুঁড়াটা ইউজ করবেন। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু ভিউয়ার্স আমি এখানে 1 চামচ ইউজ করেছি। সো এখন আমি এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। ছোট্ট একটা কথা বলবো, আমাদের মা চাচিরা আমরা দেখতাম যখন কোরবানি হতো তারা কিন্তু এত ধরনের কিন্তু মশলা পেত না। তারা কি করতো, মাংস আনার পর তখন তো তেমন একটা ফ্রিজ থাকতো না, তো গরু মাংস যেগুলো একদম হাড্ডি ছাড়া সেগুলো নিয়ে একটু হলুদ মরিচ, একটু আদা আর লাল মরিচের গুঁড়া দিয়ে ওনারা কি করতো, সিদ্ধ করতো। মানে সব একদিন দুদিন তিন দিন এভাবে কিন্তু ওনারা সিদ্ধ করতো। সিদ্ধ করে তারপর কিন্তু তারা ভাজা করতো। আর এটা কি আমি মনে করবো যে আমরা যে কালাভুনা করি এটার স্বাদকে কিন্তু হার মানাবে আমাদের মা চাচিদের সেরকমের কালাভুনাটা। আজকে কিন্তু আমি সেই রেসিপিটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করেছি যে কোনো প্রকার মশলা ছাড়াই কিন্তু এরকম একটা কালাভুনা কিন্তু করা যায়। এই তো ভিউয়ার্স, কথা বলতে বলতে এখানে কিন্তু আমি দারচিনি, এলাচি আর একটু তেজপাতা দিয়ে দিলাম। এটা না দিলেও চলে, বাট ফ্লেভারের জন্য। আর এটা কিন্তু আমাদের প্রত্যেকের হাতের কাছেই থাকে, অন্যান্য মশলা থাক বা না থাক, বাট আমি মনে করি যে জিরা, ধনিয়া আর দারচিনি, এলাচি এটা কিন্তু 100% থাকে। আর এই জিনিসগুলো দিয়ে কিন্তু আজকে আমি কালাভুনাটা আপনাদেরকে করে দেখাবো। মেহমান আপ্যায়ন বলেন, যে বাচ্চাদের বলেন এবং নিজেরা খাওয়ার জন্য বলেন, ঝটপট কিন্তু খুব দ্রুত আপনারা করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে আপনারা দেখেছেন এখানে আমি একটু গরম পানি ইউজ করেছি, আর অবশ্যই কিন্তু এখানে একটু গরম পানি ইউজ করবেন। আর কথা বলতে বলতে আর একটা বিষয় হলো, পুরো পানিটা কিন্তু টেনে গেছে। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আর দেখলেন তো আমি কিন্তু এখানে কোনো সয়া সস, টমেটো সস বা কোনো মশলাই কিন্তু আমি এখানে ইউজ করিনি, জাস্ট জিরা ধনিয়া ছাড়া। সো ভিউয়ার্স, এখানে কিন্তু এখন আমি এটাকে কিন্তু নামিয়ে একটা সাইডে রাখবো, কেননা আমার এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর আমি একটা পিস কিন্তু আপনাদের নিয়ে দেখাচ্ছি যে এখানে এটা কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ, হাত দিলে কিন্তু এটা ছুটে যাচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন যে মানে মাংসটা কতটা সফট হয়েছে। আমি কিন্তু এটাকে একেবারে লো হিট, একেবারে হাই হিটে করিনি, মাঝারি আছে কিন্তু এই মাংসটাকে কিন্তু খুব সুন্দর করে কষে নিয়েছি। এবং মাংসের মধ্যে কিন্তু প্রত্যেকটা উপকরণ কিন্তু যেই সিম্পল দুটা উপকরণ দিচ্ছি সেই উপকরণগুলো কিন্তু মাংসের মধ্যে গিয়েছে এবং মাংসের কালারটাও দেখেছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি দিয়ে দেবো, যেহেতু মাংসটা হয়ে গেছে আমি একটা সাইডে রেখে এখন আমি আবার পাইপেনে দিয়ে এখানে পরিমাণ মতো আমি সরিষার তেল দেবো। আর ভিউয়ার্স, কালো ভুনোর মধ্যে কিন্তু অবশ্যই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। তেলের পরিমাণ যত বেশি হবে তত কিন্তু কালো ভুনা খেতে কিন্তু মজা লাগে। তো ভিউয়ার্স, এখন আমি এই পেঁয়াজটাকে সুন্দর একটা কালারে নিয়ে আসবো। অবশ্যই চেষ্টা করবেন একটু সময় ধরে কিন্তু এই পেঁয়াজটাকে কিন্তু একটা কালারে নিয়ে আসতে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। সো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য হলো অনেক অনেক ভালোবাসা। আমার আজকের ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে এবং তাদেরও কিন্তু হয়তো বা আমার এই ভিডিও দেখে তারাও শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। আর যে কালাভুনা, যে মশলা ছাড়া যে এত লোভনীয় করে যে কালাভুনা করা যায় সেটাও কিন্তু তারা জানতে পারবে ইনশাল্লাহ। আর এখানে ভিউয়ার্স আপনারা দেখেছেন এখানে আমি একটু আস্ত রসুন ইউজ করেছি আর দিয়েছি লাল মরিচ। লাল মরিচটা কিন্তু এই তেলের মধ্যে কিন্তু ভাজতে ভাজতেই কিন্তু এটা একটা সুন্দর কালার এসে যাবে। আর অবশ্যই কিন্তু কালো ভুনার মধ্যে একটু শুকনো মরিচ কিন্তু ইউজ করবেন, কেননা এই শুকনো মরিচটা যখন আপনারা মাংসের সাথে খেতে যাবেন না, মুখে জাস্ট ওয়াও মানে লেগে থাকবে, একদম লেগে থাকবে। তো এই পর্যায়ে এখানে আমি আবার একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মানে লাল মরিচের গুঁড়া যেটা আমাদের মানে গুঁড়া করা থাকে, আর এটাও দিয়েছি আমি ফ্লেভারের জন্য এবং কালারিংয়ের জন্য। অবশ্যই এখানে এই মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা ইউজ করবেন। আর এই মরিচের গুঁড়াটা দেওয়ার মানে হলো এখানে সস বা কোনো প্রকার সস দেওয়া লাগবে না, এই গুঁড়াটাই দিলে কিন্তু কালার এসে যাবে। আর এখানে আমি এখন দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা দিবেন, কেননা যেহেতু এখানে পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়েছে সেক্ষেত্রে কি একটু লবণটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু দেখুন আমি প্রত্যেকটা উপকরণের সাথে কিন্তু বারবার কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি আর চেষ্টা করতেছি যে অল্প সময়ের মাধ্যমে যাতে পেঁয়াজটা সুন্দর একটা কালার চলে এসেছে। সো ভিউয়ার্স দেখুন, কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কিন্তু আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। অবশ্যই কিন্তু এখানে পেঁয়াজটা ভাজা করতে হবে, পেঁয়াজ ভাজা ছাড়া কিন্তু কোনোভাবে কিন্তু মানে মাংসটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর যখন এই পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হয়ে যাবে সেই সাথে কিন্তু আপনাদের রসুন এবং লাল মরিচ যেটা দিয়েছি আস্ত সেটাও কিন্তু মানে এসে যাবে। সো এখন কিন্তু ফাইনালি আমার এটা হয়ে গেছে। যেহেতু পেঁয়াজটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, সেক্ষেত্রে এখন আমি গরুর মাংসটা এখানে ঢেলে দেবো। আর গরুর মাংসটা দিয়ে এই মুহূর্তে আমি একটু হাই হিটে রেখে এটাকে কিন্তু একটু ভাজা করে নেব। তারপরে কিন্তু আমি আবার এটাকে লো হিটে দেবো যাতে তেলটা মাংসের মধ্যে চলে যায়। আর এই মুহূর্তে কিন্তু অবশ্যই কিন্তু চুলার আঁচটা কিন্তু আমাদের হাই হিটে রাখতে হবে। আর হাই হিটে রেখে তো এভাবে কিন্তু অনবরত আমি নাড়তেছি। আর অনবরত নাড়ার উদ্দেশ্য হলো যাতে পেঁয়াজটা আমাদের কি মাংসের সাথে লেগে যায়, মানে প্রত্যেকটা পেঁয়াজ যেন মাংসের সাথে লেগে থাকে, তাহলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক মজার হয়। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু হাই হিটে রেখে এটাকে কিন্তু আমি কিন্তু খুব ভালো করে ভাজতেছি। আর এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আর যেহেতু কোনো মশলা ছাড়া কালা ভুনা, তাহলে তো বুঝতে পারতেছেন যে শুধু এই তেলের মাধ্যমে কিন্তু একটা সুন্দর কালার এসে যায় যদি আমরা একটু ধৈর্য সহকারে মানে এইভাবে কিন্তু একটু ভাজা করি। সো ভিউয়ার্স একটা রিকোয়েস্ট করব, এই মশলা ছাড়াই কিন্তু কালাভুনাটা আপনারা একবার হলো করে দেখবেন। আমি মনে করব যে আপনাদের মুখে লেগে থাকবে, কোনো প্রকার কোনো মশলা লাগবে না, শুধু এভাবে কিন্তু বারবার কিন্তু খেতে চাইবেন। আর এভাবে মানে ভালো করে ভুনা করে কিন্তু নর্মাল ফ্রিজে কিন্তু আমরা দীর্ঘদিন সংরক্ষণ করেও কিন্তু খেতে পারি। অনেক সময় কিন্তু আপনারা খান কিনা জানি না, আমার কাছে এই কালো ভুনাটা কিন্তু পান্তা ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আমার মা শাশুড়িও দেখতাম এরকম কালো ভুনা করে তারপর তারা ফ্রিজে রেখে দিত এবং মাঝে মাঝে দেখতাম পান্তা ভাতের সাথে লাল মরিচ দিয়ে কালো ভুনাটা খেত। সো আমারও কিন্তু এই একই অভ্যাস, আমার কিন্তু ভালো লাগে এইভাবে মাংসটাকে কালো ভুনা করে ফ্রিজে রেখে তারপরে খেতে। প্রিয় ভিউয়ার্স দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার মাংসের কালারটা কিন্তু একটা কালো কালো ভাব চলে এসেছে, সুন্দর একটা কালো ভাব চলে এসেছে। তো এইভাবে আপনারা একটু ধৈর্য ধরে এটাকে কিন্তু বারবার একটু নাড়াচাড়া করবেন এবং এখন কিন্তু এটাকে লো হিটে রাখবেন। লো হিটে রেখে তারপরে কিন্তু আরেকটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। অবশ্যই দেখুন আমার পেঁয়াজটা কিন্তু পুড়ে যায়নি, মরিচটাও পুড়ে যায়নি, কিছু পুড়ে যায়নি, প্রত্যেকটা জিনিস কিন্তু মাংসের সাথে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। একটু বুদ্ধি খাটিয়ে করলে আসলে কি লোভনীয় একটা রেসিপি এবং লোভনীয় একটা খাবার কিন্তু আমরা তৈরি করতে পারি অল্প সময়ের মধ্যে, কিন্তু কোনো প্রকার কি ছাড়া, মশলা ছাড়া। সো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার রেসিপিটা সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে বলবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দিতে। সো ভিউয়ার্স, এই দেখুন, এখন দেখুন ফাইনালি আমি আপনাদের একটা কালার দেখাচ্ছি যে এই কালারটা কেমন হয়েছে। পারফেক্টলি খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। আর একদম লালচে কালার, মানে এই কালারটা কিন্তু খুবই একটা লোভনীয় হয়েছে। আর অবশ্য আপনারাও চেষ্টা করবেন যে মানে এইভাবে একটা রেসিপি তৈরি করে সবাইকে চমকিয়ে দিতে এবং মেহমান আপ্যায়ন বলেন, বাসা সবাই বলেন, কেমন লাগবে বলেন তো? নিশ্চয়ই ভালো লাগবে। সো ভিউয়ার্স, আমার এটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি এটাকে কিন্তু মানে চুলাটা বন্ধ করে আমি কি একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর কিন্তু এটার কালারটা কিন্তু আরও সুন্দরভাবে কিন্তু চলে আসবে। ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি কালা ভুনাটা কিন্তু সার্ভ করে নিলাম। আর দেখুন ছোট্ট একটা ডেকোরেশন করেছি। যাই হোক, কালো ভুনাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর খুবই মুখরোচক এবং খুবই লোভনীয় একটা কালাভুনা। আর এটা মানে একবার যদি খাবেন না তো বারবার খেতে মন চাইবে। আর এটা এতটাই সফট যা আমি আপনাদেরকে একটু হাতের সাহায্যে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটাই সফট হয়েছে। এবং মাংসের ভিতরে কালারটা দেখুন একদমই কিন্তু পরিবর্তন। অনেক সময় কালো ভুনা করলে কি ভিতরে মাংসটা কিন্তু সাদা থাকে, বাট দেখুন এই কালো ভুনার মাংসটা কিন্তু কালারটা কি অন্যরকম। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।